হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বাবলি নাগ মৈত্র আবারও চলে এসেছি AKBtv রান্নাঘরে। আচ্ছা, আজকে আমার এই ড্রেস দেখে আপনাদের কি মনে হচ্ছে? মাথায় টুপি, রেড কালারের ড্রেস আর শাড়ি পরে জেনারেলি আমি প্রোগ্রাম করি, কিন্তু আজকে আমি পুরো অন্যভাবে এসেছি আপনাদের সামনে। কেন এসেছি নিশ্চয়ই আমাকে দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, আমি এসেছি ক্রিসমাস উপলক্ষে একটি এপিসোড নিয়ে। ক্রিসমাস মানেই তো কেক, নানা ধরনের কুকিজ, এইগুলো। তো বিভিন্ন ধরনের কেক যখন আমরা বানাই বাড়িতে, তখন আমার মনে হলো যে না, আমি খুব সহজ পদ্ধতিতে একটা কেকস আজকে আপনাদের সবার সামনে নিয়ে এসেছি। ওটাই আজকে আপনাদেরকে দেখাবো যে কি পদ্ধতিতে খুব সহজভাবে একটা ক্রিসমাস কেক বানানো যায়। তো এই কেক বানানোর জন্য <clears throat> আমি প্রথমেই ইনগ্রিডিয়েন্টসগুলো একবার বলে দিচ্ছি। ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আছে অনেক ড্রাই ফ্রুটস। ক্রিসমাস কেকের মধ্যে আছে প্লাম কেক, ওয়াইন দিয়ে কেক যেটাকে বলা হয় rum cake, dry fruits cake, orange জুসে ভেজানো কেক, এইরকম অনেক ধরনের কেক হয়। হ্যাঁ, তারপরে বার্ডিট কেক হয়, নানা ধরনের কেক হয়, নানা ধরনের কুকিজ হয়। তো আমি করেছি কি, আজকে ড্রাই ফ্রুটস কেক করে দেখাচ্ছি, সেটাও একদম খুব ইজিভাবে, যাতে বাড়িতে করতে সুবিধা হয়। আমি অনেকগুলো ড্রাই ফ্রুটস এনেছি অবশ্য, তো যেগুলো আমার কাছে মজুদ ছিল আমি ওইগুলো দিয়ে দেখাচ্ছি। তবে যার কাছে যেরকম আছে তারা সেই রকমভাবেই করবেন। যে আমার মতো যে এতগুলো ড্রাই ফ্রুটস ইউজ করতে হবে তা কিন্তু না, কম ড্রাই ফ্রুটস ঠিক আছে, কিন্তু পরিমাণটা আমি একটা মেজারমেন্ট বলে দেবো, ঠিক অতটুকু মেজারমেন্ট করলেই হবে। তো চলুন আমি দেখে নিই যে কী কী আছে ইনগ্রিডিয়েন্টস। মেন তো উপকরণ হচ্ছে ময়দা। তো ময়দা, বেকিং সোডা আর বেকিং পাউডার, এটাকে আমি প্রথমে একটু নুন দিয়ে এটাকে মানে একটু ইনকর্পোরেট করে রেখে দিয়েছি। আচ্ছা, এর সাথে আছে বাটার, একটুখানি ময়দা আমি এক্সট্রা রেখেছি ওই ড্রাই ফ্রুটসগুলোকে কোটিং করব বলে। আছে চিনি, আছে এটা একটু মশলা গুঁড়ো আছে আছে আর কি, আর ডিম চারটে। আর এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে রেখেছি আমন্ডস, পিস্তা, এটা হচ্ছে ইয়েলো রেজিন, এটা হচ্ছে ব্ল্যাক রেজিন, এটা হচ্ছে ব্ল্যাক কারেন্ট, এটা হচ্ছে কার্নবেরি, তারপরে এটা হচ্ছে কিশমি কাজু, মোরব্বা, এটা হচ্ছে ইয়ে কি বলে ওয়ালনাট, এটা হচ্ছে টুটি ফ্রুটি, এটা হচ্ছে ব্লুবেরি, চেরি, অরেঞ্জ, অ্যাপ্রিকট আর আমসত্ত্ব। যেগুলো সিজনাল পাওয়া গেছে আমি ওইগুলোকেই নিয়ে নিয়েছি। তো আমি যেহেতু ইয়ারলি নানা ধরনের কেক করি, বিশেষ করে এই ক্রিসমাসের সময়টায় আমার ঘরে আমি মোটামুটি এগুলো মজুদ রাখি। আরও অনেক কিছু আমি মজুদ রাখি যেগুলো দিয়ে আমি যেগুলো নর্মাল মানে রাম কেক বা অরেঞ্জ যেগুলো প্লাম কেক বানাই, ওগুলোর মধ্যে আরও আমি ফ্রুটস, নানা ধরনের ভ্যারাইটিস ফ্রুটস ওগুলোর মধ্যে আমি ইউজ করি। তো যেহেতু আমি ড্রাই ফ্রুটস করে দেখাচ্ছি কেক, সেহেতু আমি শুধু ড্রাই ফ্রুটস উপকরণগুলোই নিয়ে নিয়েছি। তো আমরা এখন করব কি, একটা পাত্র নেব। পাত্রতে আমি এগুলো সব one fourth one fourth cup করে নিয়েছি। হ্যাঁ, তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি ব্ল্যাক কারেন্ট, কার্নবেরি, একটু করে তুলে রাখছি ওপরে সাজানোর জন্য। আচ্ছা, এটা হচ্ছে কালো কিশমিশ। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে কাজু, হলুদ কিশমিশ, গোল্ডেন কিশমিশ বললে বাজারে কিনতে পাওয়া যায়। এক ধরনের কিশমিশ আছে একটুখানি কালারটা হয় একটু ব্ল্যাকিশ, মানে ব্ল্যাকিশও না, একটু বেশি ডার্ক মতো হয় আর কি, ডার্ক গোল্ডেন টাইপের হয়। তো ওটা না নিয়ে আমি ইয়েলো রেজেনটা নিয়েছি। আচ্ছা, এরপরে হচ্ছে মোরব্বা, মোরব্বা এনেছি। আচ্ছা, এরপরে হলো ওয়ালনাট, আখরোট। আমি একটু একটু তুলে রেখে দিচ্ছি, কারণ ওপরে আমি আর একবার গার্নিশ করার সময় দেব। আচ্ছা, টুটি ফ্রুটি, এটা হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরিটা একটুখানি রেখে বাকি সবটাই নিয়ে নিচ্ছি। আচ্ছা, পেস্তা, পেস্তাও একটু রেখে দিই। আমন্ডস, অ্যাপ্রিকট, চেরিটা এখন দেবো না, চেরিটা টপিংসের জন্য দেবো। আমসত্ত্ব। এখন করবো কি, মোটামুটি এরকম বাটির এক বাটি হতে হবে ড্রাই ফ্রুটস। তো ড্রাই ফ্রুটসগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি অল্প একটু ময়দা দিয়ে, কারণ এগুলো যদি কোটিং না হয় না তাহলে হবে কি কেকের মধ্যে এটা মানে কেকটা বানানোর সময় দেখবেন সব মানে ড্রাই ফ্রুটসগুলো নিচে পড়ে গেছে, কেকের ভেতরে আর নেই। কিন্তু এইগুলো যখন আমরা ময়দা কোটিং করে নেব তখন দেখা যাবে যে কেকের ভেতরে ভেতরে সব ড্রাই ফ্রুটসগুলো পাওয়া যাচ্ছে। তো এইভাবে আমি একটু বেশি করে ময়দা নিয়ে কোটিং করে দিচ্ছি।
আমি চেরিটা এখন দিলাম না, চেরিটা ওপরে দেব। আর এখানে আমি একটু মশলা গুঁড়ো করেছি, এটার মধ্যে আছে দারচিনি, জায়ফল, জয়িত্রী আর নানা ধরনের গরম মশলা যেগুলো আছে ওগুলো, স্টার অ্যানাইস ফ্যানাইস সবগুলো এটা দিয়ে আমি ছোটো চামচের এক চামচ নিয়েছি। এবং এইটাকে করছি কি, আমি এই ময়দার মধ্যে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি, দেড় কাপ ময়দা, হাফ চামচে বেকিং পাউডার, হাফ চামচে বেকিং সোডা। এটাকে খুব ভালোভাবে মেশাতে হবে যাতে এর মধ্যে একটু এয়ার ঢুকে যায় আর ভালোভাবে এটা মিশে যায়। এটাকে বলে ইনকর্পোরেশন, এটাকে ইনকর্পোরেট খুব ভালোভাবে করতে হবে। একটু জুস আর জেস্ট বের করে নিচ্ছি একটা অরেঞ্জের, একটাই অরেঞ্জ নেওয়া হবে, এর বেশি না, বেশি নিলে অসুবিধা হবে, কারণ আইদার কেক মানে স্পঞ্জটা ভালো আসবে না। তো আমাকে যেহেতু আমি এখানে টু পাউন্ডসের কেক করে দেখাচ্ছি, তো টু পাউন্ডসের জন্য আমার একটা অরেঞ্জই যথেষ্ট। তো আমরা প্রথমে অরেঞ্জ জেস্টটাকে এইভাবে বের করে নিচ্ছি, এটা খুব ভালো ফ্লেভার দেবে। এমনি অরেঞ্জ কেক বানাতে গেলেও যদি আপনারা এইভাবে জুস আর জেস্ট একসাথে করে দেন, দেখবেন আর এক্সট্রা কোনো কিছু এসেন্স মেলাতে লাগবে না। তো আমি এই হালকাভাবে যাতে ভেতরের পোর্শনটা না আসে এভাবে জেস্টটাকে বের করে নিলাম। জেস্টটাকে বের করে নিয়ে আমরা করব কি, এখানে যে ময়দা আছে ময়দার সাথে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আরেকটু ইনকর্পোরেট করে নিলাম। তাহলে হলো কি, এই যে জেস্টটা আছে না, জেস্টটা আরও ভালোভাবে কোটিং হয়ে গেল এর মধ্যে। তো এবারে আমরা করব কি, এই অরেঞ্জটার থেকে জুস বের করে নেব। আমি জানি যে আপনারা হয়তো এইভাবেই করেন, তো কিছু উনিশ বিশ হয়তো হতে পারে যে আমি কিভাবে করছি, যেহেতু আমি সবসময় কেক বানাই বা এটা আমার একটা প্যাশন, তো আমি কিন্তু এইভাবেই কেক বানাই। আমি যখন অর্ডারের কেক করি বা নানা ধরনের কেক করি, তো এক একজন ধরুন ক্রিসমাসের এক এক ধরনের কেকের অর্ডার দিতে থাকেন। যেমন ধরুন এই এই রকম ড্রাই ফ্রুটস কেকেরও অনেকে অনেকে রাম কেক পছন্দ করেন না, বা অনেকে অরেঞ্জ জুসে যেটা প্লাম কেক আছে অনেকে পছন্দ করেন না। তো ওরা অনেকে চান কি ড্রাই ফ্রুটস, অনেকে চান এর মধ্যে যাতে আমি একটু চকো টাচ দিই, চকো টাচ হলে তখন আবার সেই জিনিসটা আলাদা হয়। মানে ক্রিসমাস মানেই এলো কেকের মানে সময়, কেকের ভ্যারাইটিস ভ্যারাইটিস। তো আজকে কেকের কথা বলতে গেলে তো আর ফুরোবে না, কারণ নানা ধরনের কেক। তো আমার ইচ্ছা আছে যে শীতকালটার মধ্যে যদি আমি পারি তো আরও কিছু কেক আপনাদের সামনে, মানে ক্রিম ছাড়া অনেক ধরনের যে কেক হয় সেটাই কিছু একটা করে দেখাবার আরও ইচ্ছা রইল আমার। তো এখন আমি করব কি, একটা হ্যান্ড বিটার নেব। হ্যান্ড বিটার নিয়ে একটা বড় পাত্র নিলাম, বড় পাত্রের মধ্যে করব কি, চারটে ডিম আমি এখানে ভেঙে নেব। চারটে ডিম ভেঙে প্রথমে এটাকে একটু ফ্লাফি করব, এটাকে একটু ফ্লাফি করতে হবে। মজা লাগছে না? আমার তো কেক বানাতে ভীষণ ভালো লাগে, মানে ক্রিম কেক ছাড়াও আজকালকার কিন্তু অনেকেই ক্রিম কেকটা খুব পছন্দ একটা করেন না, বরঞ্চ ড্রাই ফ্রুটস কেকই বেশি ভালোবাসেন। আর আমার ড্রাই ফ্রুটস কেক বানাতে সত্যি, আমি বিভিন্ন ধরনের কেক বানালেও আমার ড্রাই ফ্রুটস কেকটার প্রতি বেশি আকর্ষণ, কারণ খেতেও ভালো লাগে প্লাস বানাতেও ভালো লাগে, ঝুট ঝামেলা কম, একবারেও কম না, কিন্তু বানাতে ভালো লাগে আর কি, টেস্টি বেশি হয়। কারণ শারীরিক অসুস্থতার জন্য অনেক মানুষরাই কি হয় ক্রিমটা খেতে চান না, কিন্তু এইসব কেক বানালে কিন্তু আজকালকার বলা চলে প্রায় এইটি পার্সেন্ট লোক কিন্তু এরকম কেক পছন্দ করেন। এটা একটু পেল কালার আনতে হবে, পেল কালার মোটামুটি চলে এসছে, তখন আমরা করব কি, অল্প অল্প করে এটার মধ্যে চিনি অ্যাড করব। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, আর এখানে আমি কিন্তু পাউডার সুগার নিইনি, আমি কিন্তু ক্যাস্টর সুগার নিয়েছি। ক্যাস্টর সুগার নিয়েছি এই কারণ, ক্যাস্টর সুগারে কিন্তু কেক খুব ভালো হয়, পোর্স খুব ভালো আসে। আর আমি সবসময় ক্যাস্টর সুগারটাই ইউজ করি বেশি। তো এইভাবে দেখুন ডিমের সাথে আর চিনিটা এইভাবে ইয়ে করাতে, মানে এভাবে বিট করাতে কিন্তু কালারটা মোটামুটি হোয়াইটিশ কালার চলে এসছে। এটার দিকে কিন্তু নজর রাখতে হবে, যেমন কেকের গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো, যেমন কেক ভালো হতে গেলে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডাকে খুব ভালোভাবে ইনকর্পোরেট করতে হয় অ্যাটলিস্ট তিন থেকে চার মিনিট, তাহলে ওর মধ্যে যত এয়ার ঢুকবে তত কিন্তু কেক ফ্লাফি হবে ভালো। আর যত আপনি ডিম, গুঁড়ো জিনিস না কিন্তু লিকুইড যেগুলো আছে, মানে ডিম, চিনি, এগুলো, তেল, এগুলো বা বাটার দিয়ে যখন একটু মানে মানে বিট করবেন, তখন এই বিটিংটা যেন প্রসেসটা ভালোভাবে হয়, কারণ এই প্রসেসটার উপরেই কিন্তু কেকের ভালো মন্দটা অনেকটাই ডিপেন্ড করে। দেখুন রং চেঞ্জ হয়ে গেছে কিন্তু।
তো আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাবো সেভাবে কেক করলে কেকের আউটার স্ট্রাকচারটা খুব ভালো আসে। এই ফ্যাটানোটা এক্সেসিভ না, তবে যতটুকু ফ্যাটানোর অতটুকু ফ্যাটালে কেকটা খুব ভালো হবে। দেখুন কালারটা কিন্তু পুরো হোয়াইটিশ কালার চলে এসেছে, তার মানে আমার এটা একদম পারফেক্ট। এরপরে বিট করা না করা সমান। তো আমার যেহেতু হয়ে গেছে এটা, সেহেতু আমি এটাকে একটা সাইডে সরিয়ে দিচ্ছি। আর আমার বিট লাগবে না। আমি একটা স্প্যাটুলা নিলাম, গিয়ে দেখলাম যে আমার সুগারটা আলটিমেটলি মানে ডিজলভ হয়েছে কিনা, একদম ডিজলভ হয়ে গেছে, একটা রানিং কনসিস্টেন্সি চলে এসছে এইভাবে। তো এবারে আমি করছি কি, ময়দা, ময়দাটাকে এইভাবে কাট ফোল্ড প্রসেসে একটু অ্যাড করে নিতে হবে। যারা বিগিনার, যারা নতুন কেক বানাচ্ছেন তাদের জন্য, যারা অলরেডি বানাতে থাকেন তাদের কাছে কোনো ব্যাপার না, তারা একটু টাইম নিয়ে বানাবেন আর কি। যারা বিগিনার একদম, যারা ঘরে ধরুন ইচ্ছা করছে আজকে কেক বানাতে, ক্রিসমাস এসে গেল, তারা এইভাবে কেক বানালে অনেকটাই লাভবান হবেন আমার মনে হয়। তো তারা, আমি যেমন একবারই দিয়ে দিলাম, কারণ আমার এগুলো করে করে একদম অভ্যাস হয়ে গেছে। আমি দীর্ঘ প্রায় মানে সেই আমার যখন তেরো বছর বয়স তখন থেকে আমি কেক বানাই। তো যেহেতু আমার অনেকটাই অভিজ্ঞতাটা বেশি, সেহেতু আমি একবারে হয়তো বা পারি, কিন্তু যারা হয়তো ধরুন প্রথম বানাচ্ছেন কেক ক্রিসমাসের জন্য বা একটু বানাতে গেলে দুবার তিনবার করে করেন, তারা দুবার তিনবার করেই এই ময়দাটাকে মিলিয়ে নেবে। হয়ে গেল। এইবারে আমি করব কি, এটা যখন আমার মোটামুটি এইট্টি পার্সেন্ট কাজ রেডি হয়ে গেছে, এখন আমি করব কি, আমার ওটিজিটাকে আমি প্রিহিট করতে বসিয়ে দেবো। তো ওটিজিটাকে আমি ওয়ান ফিফটিতে দশ মিনিটের জন্য প্রিহিট করতে বসিয়ে দিলাম। আর এখানে আমি একটা মোল্ড রেডি করে রেখে দিয়েছি। এইটাকে আমি অয়েল ব্রাশ করে এরকম বাটার পেপার নিয়ে আগে থেকে গ্রিস করে রেডি করে রেখে দিয়েছি। তো এইভাবে কিছুক্ষণ এটাকে মিক্স আপ করে নেবার পরে এখন আমি এখানে হান্ড্রেড গ্রামস বাটার নিয়ে নিয়েছি, হান্ড্রেড গ্রামস বাটার দিয়ে দিলাম। হান্ড্রেড গ্রামস দিলাম বাটার, একটু মেল্টেড বাটার দিয়েছি আমি।
মেল্টেড বাটার দেওয়ার পর আর একটা ট্রিক্স বলে দিচ্ছি, কেকের ফ্লাফিনেস, কেকের সৌন্দর্য, মানে কেক যত বেশি মানে পলিশ টাইপের হবে তার জন্য কিন্তু আমাদের দু চামচ এখানে প্লেন হোয়াইট অয়েল মিশিয়ে দিলে জিনিসটা আরও ভালো হয়। তো আমি এখানে টু টেবিল স্পুন অয়েল আরও মিশিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি কি one twenty five grams butter হচ্ছে টু পাউন্ড যে কোনো কেকের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। যেহেতু আমি one twenty five grams butter নিইনি, হান্ড্রেড গ্রামস নিয়েছি, সেজন্য আমি টু টেবিল স্পুন এখানে অয়েল মিশিয়ে দিলাম। এটাই হলো গিয়ে মেন কথা। তো আমার ব্যাটার অলমোস্ট রেডির পথে। তো এই মোমেন্টে আমি করব কি, এখানে আমি স্লাইটলি ফর বেটার টেস্ট, আর কিছু না, ছোট চামচের এক চামচ একটু একটু পাঞ্চিং টেস্ট আনার জন্য আমার এখানে মানে গুঁড়ো মশলা দেওয়া আছে, একটু ভ্যানিলা দিলাম, আর তার সাথে এখন আমি দিয়ে দেবো one fourth cup orange juice. One fourth cup orange juice দেওয়ার পরে এটাকে আর একটু মিক্স করব। এর মধ্যে আমার এক চামচ ময়দা দিয়ে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে কোটিং করে রেখে দিয়েছি। এখন আমি করব কি, একদম যখন ব্যাটারটা রানিং অবস্থায় এরকমভাবে হয়ে যাবে তখন গিয়ে এই ড্রাই ফ্রুটস মেশানোগুলো এখানে এই ময়দা কোটিং করা ড্রাই ফ্রুটসগুলোকে এইভাবে মিশিয়ে দেবো। ড্রাই ফ্রুটসগুলো খুব সুন্দরভাবে মিশেছে, তবে খুব ঘাঁটালে হবে না, এক বা দু রাউন্ড বা তিন রাউন্ড করে দিলেই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। এবারে আমার এই আগের থেকে সেট করে রাখা এই মোল্ডার মধ্যে আমি করব কি, ব্যাটারটাকে ঢেলে দেব। সবসময় খেয়াল রাখবেন যখন ব্যাটারটা যখন রেডি করবেন আপনারা দেখবেন ভেতরে যেন কোনো লামসটা না থাকে। হয়ে গেল আমার ব্যাটার রেডি। তো একটু ট্যাপ করে নিতে লাগে, ভিতরে যে এয়ার বাবলসগুলো যেগুলো আছে ওগুলো যাতে বেরিয়ে যায়। আবার যখন আমি বেকিংয়ে দেবো তখন আরেকবার ট্যাপ করে নেবো। হ্যাঁ, তবে এই মোমেন্টে কিন্তু ওপরে যে ড্রাই ফ্রুটসগুলো আছে আমি দেবো না, আমি এবার টু টাইমস বেকিং করব। টু টাইমস বেকিং মানে ফার্স্টে আমি বেকিং টাইম দেবো almost thirty to forty minutes. এই কেকটা বেক হতে বেক হতে অলমোস্ট ফিফটি মিনিটসের ওপর টাইম লাগবে, যেহেতু এখানে রিচ ফ্রুট মানে অনেকটা ফ্রুটস দেওয়া আছে, এগুলো বেক হতে অনেকটা টাইম লাগে। নর্মাল কেক মোটামুটি forty to forty five minutes one fifty ডিগ্রিতে হয়ে যায়। One fifty to one sixty ডিগ্রির মধ্যে নর্মাল কেক যেগুলো, এগুলো হয়ে যায়, স্পঞ্জগুলো। কিন্তু তার মধ্যে যখন আমার ফ্রুট জুস মেশানো আছে, তারপরে ড্রাই ফ্রুটস দেওয়া আছে, ওই জিনিসগুলো দেওয়ার ফলে এর বেকিং টাইম কিন্তু আলটিমেট বেড়ে যাচ্ছে। কারণ আমি যদি এইটাকে ক্লিয়ার না করে দিই, অনেক হয়তো যারা আমার এই প্রোগ্রাম দেখে বাড়িতে বেক করছেন বা করবেন, তারা যদি বলেন না আমাকে তো বলে দেননি, বলেছেন যে না ফর্টি টু ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে বেক হয়ে যায়, তা কিন্তু না। যখন এর মধ্যে ফ্রুট জুস পড়বে, যে কোনো কেকে যদি ফ্রুট জুস পড়ে বা ড্রাই ফ্রুটস পড়ে বা সোকড ফ্রুটস পড়ে, তখন কিন্তু এর বেকিং টাইমটা অটোমেটিক্যালি বেড়ে যায়, বেকিং পাউডার বেকিং সোডার কোয়ান্টিটি বেড়ে যায়, এগুলো কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে। তো যেহেতু আমার এখানে ড্রাই ফ্রুটস আর ফ্রুটসের সোক করিনি, কিন্তু আমি আলাদা করে অরেঞ্জ জুস দিয়েছি, সেহেতু আমার almost fifteen minutes fifty minutes মতো টাইম লাগবে। প্রথমে আমি ফর্টি মিনিটস দেবো, ফর্টি মিনিটসের পর এটাকে বের করব, এর বেকিং ইয়েটা কতটা হয়েছে দেখব, তারপরে ওপর থেকে আমি আবারও হালকা করে আমি ওই ময়দা মাখিয়ে রেখে দেবো এগুলোর মধ্যে, যাতে ওপর থেকে বা না মাখালেও চলে, ওপর থেকে ফ্রুটসগুলো দিয়ে আর একটু বেক করলেই আমার রেডি হয়ে যাবে ক্রিসমাস কেক। তো আমি এটাকে আরেকটুখানি ট্যাপিং করে নিয়ে এটাকে এখানে সেট করে দিচ্ছি। সেট করে দিলাম। সেট করার পরে আমার প্রথম বেক যেটা হবে, এই ক্রিসমাসের জন্য আমি কিন্তু দুবার বেক, মানে বেকটা টু টাইমস আমি করি। প্রথমে আমি ফর্টি মিনিটসের জন্য দেবো, ফর্টি মিনিটসের পর এটাকে বের করে তারপরে এই ড্রাই ফ্রুটসগুলোকে ওপরে সাজিয়ে তারপরে আমি আবার বেক করতে দেবো। তো আমাদের এখানে ফর্টি মিনিটস হয়ে গেছে। ফর্টি মিনিটসের পর এবারে দেখা যাক যে কেকটার কি অবস্থা। ফর্টি মিনিটসের পর বললাম না মোটামুটি অনেকটাই রেডি হয়ে যায়, তো কিছুটা নরম থাকে। এ মতাবস্থাতে করতে হবে কি, এ মতাবস্থায় এখন আমাকে এই ড্রাই ফ্রুটসগুলো রেডি করে নিতে হবে। চেরিগুলো হাফ করে দিলে ভালো ছিল, তবে আমার তো কাছে গোটা গোটা চেরিটাই মনে হলো দিলে ভালো লাগছে, তো যতটুকু পারি আমি দিয়ে দিই। এগুলো হালকা কোটিং করে রেখেছি ময়দার, এগুলো সবগুলোই দিয়ে দেবো, যাতে আরও বেশি কেকটাকে দেখতে সুন্দর লাগে। যখন আবার নেক্সট টাইম বেক হয়ে আসবে না, তখন আরও সুন্দর লাগবে দেখতে।
আখরোট, মোরব্বা, কার্নবেরি, ব্লুবেরি, তারপরে আমসত্ত্ব, কি না নেই সবগুলোই। তবে যেহেতু এটা শোয়ের ব্যাপার তাই আমি কোনো ক্রমে এগুলো করে নিয়ে নিচ্ছি আর কি। বাড়িতে আপনারা একটু সময় লাগিয়ে করে নেবেন, পুরো জিনিসটা দেখতে ভালো লাগবে। তো আমার আর দশ মিনিট মতো বেকিংয়ে লাগবে। দশ মিনিট পরে আমার ক্রিসমাস কেক রেডি হয়ে যাবে। তো দেখিয়ে নিলাম যে ফর্টি মিনিটসের পর আমার কিন্তু এইভাবে কেকটাকে আমাকে সাজিয়ে নিতে হবে। এরপরে ওপরে যতটুকু মানে এটা যতটুকু বসা ততটুকু বসে গেলে জিনিসটা আরও মানে ভালো লাগবে আর কি। আর যদিও মানে আগের থেকে এর মধ্যে অনেক প্রচুর পরিমাণে লোডেড অফ ফ্রুটস রয়েছে, সেগুলোর একটা আলাদা স্বাদ, উপরের বাইটটা আরও বেশি মজার হবে। তো আমি এটাকে ঢুকিয়ে দিলাম। এখন কিন্তু কোনো ট্যাপিং ট্যাপিং না, যা ট্যাপিং হওয়ার আগেই হয়ে গেছে। তো এখন শুধু টাইমিং অ্যান্ড ওয়েট, ওয়েট করবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এটার আউটকামটা কি আসে, অলরেডি আউটকাম এসে গেছে, জিনিসটা খুব ভালো হয়েছে। তবে হ্যাঁ, যেটা আমি প্রথম থেকেই বলে দিচ্ছি, আরও বলছি, বারবার বলছি, যেটা ড্রাই ইনগ্রিডিয়েন্টস দিয়ে কেককে কখনো কিন্তু আবার বিট করবেন না। ড্রাই ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর কেককে জাস্ট হালকা স্প্যাটুলা চালালেই হবে। আর ডিম আর ডিমের সাথে চিনি, এইগুলো দিয়ে যতটুকু সম্ভব ততটুকু এটাকে বিট করে একটা ফোমি ভাব এনে নেবার পরে তারপরে করবেন, দেখবেন কেক আপনার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দেবে। এটাই হচ্ছে মেন টিপস। আর ইনকর্পোরেট করা শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে দিয়ে ইনকর্পোরেশন, এটা তিন চার মিনিট ধরে খালি নাড়াতে থাকবেন এখানে। এর মধ্যে যত বেশি এয়ার ঢুকবে কেকে ফ্লাফিনেস ভালো হবে, কেকের উপরে আউটার ক্রাস্ট আসবে না, খুব সুন্দর একটা কেক তৈরি হবে। তো আমার মোটামুটি তিন মিনিট হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এটাকে আরও দশ মিনিটের জন্য। তো দশ মিনিট সে হান্ড্রেড ফিফটিতেই আমি করি, কারণ হান্ড্রেড ফিফটিতে আমার কেক অনেক ভালো হয়, হান্ড্রেড ফিফটি টু হান্ড্রেড সিক্সটিতে। তো দশ মিনিট এটা হতে থাক, আবার ফিরে আসছি একটু বিরতির পরে। ফিরে এলাম ব্রেকের পরে, আমাদের কেক অলমোস্ট রেডি। তো আমি দেখাচ্ছি যে কেকটা কীরকম দেখতে হয়েছে। ওয়াও, দারুণ! এখন দেখা যাচ্ছে যে ওই ব্লুবেরি আর ব্ল্যাক রেজিনগুলো ফুলে গেছে, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর একটা এসছে। কিন্তু আমি এরকম করতে পারছি না, তবুও আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব। আচ্ছা, এটাকে আমি এখন ডিমোল্ড করব, করে দেখাবো। এই দশটা মিনিট পরে এটাকে আমি ডিমোল্ড করার চেষ্টা করছি, কারণ এখন একদম নরম আছে তো।
তবে একটা টুথপিক নিয়ে দেখে নিচ্ছি যে এটা হয়েছে না হয় নাই। তো টুথপিকটা ঢোকানোর পরে দেখা যাচ্ছে যে এটা অলমোস্ট রেডি। আমাদের কেক রেডি, একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে, একটুও হয়নি। দেখুন এর টেক্সচার সব কিছু মিলিয়ে আমি জাস্ট একটু তুলে দেখাচ্ছি, এই টেক্সচারটা কত সুন্দর হয়েছে। আমি যেগুলো বলেছি সেগুলো ফলো করলে এইরকম গুড টেক্সচার পাওয়া যাবে, একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। আচ্ছা, তো এখন যেহেতু ক্রিসমাসের ব্যাপারটা রয়ে গেছে, তো ক্রিসমাসের জন্য আমি কতগুলো ওই সান্তা ক্লজ ফ্লস এগুলো নিয়ে এসেছি আর কি। তো আমি ভাবলাম যে যেহেতু ক্রিসমাসের জন্য আর যেহেতু আমি শোটা ইয়ে করছি, সেহেতু এইগুলো একটু সাজিয়ে দিই, দেখতে ভালো লাগবে। তো একটা ঘন্টা, দুটো ইয়ে ড্রামস আর সান্তা ক্লজ দিয়ে আজকে আমি আমার এই কেকটাকে ডেকোরেট করলাম। কেমন লাগলো বন্ধুরা আমার এই ক্রিসমাসের জাস্ট ড্রাই ফ্রুটস কেক? আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। এরপরেও আমি আসছি নানা রকম রান্নার সম্ভার নিয়ে, দেখতে থাকবেন AKB রান্নাঘর জিটিপিএল নাইন সেভেন এইট এই চ্যানেলে, আর অবশ্যই দেখবেন আমার রান্নাঘর। সবাইকে আবার মেরি ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমার আজকের এই প্রোগ্রাম শেষ করছি। নমস্কার।